নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. তো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে আর একটা পিঠাপুলির রেসিপি। তো এটাকে তোমরা গোকুল বড়াও বলতে পারো, আবার ক্ষীরের রস বড়াও বলতে পারো। তো খোয়া ক্ষীরটা বাজার বাজারেই কিনতে পাওয়া যায়, বাজার বাজারের কেনা খোয়া ক্ষীর দিয়েও এটা বানানো যায়। তো এখানে যে খোয়া ক্ষীরগুলো পাওয়া যায় শক্ত হয় আর স্বাদটাও অন্যরকম মনে হয় আমার। তাই আমি বাড়িতেই আজকে ক্ষীর বানিয়ে নেব। এখানে এক কিলো দুধ নিয়ে নিয়েছি আমি, ভালো করে জাল দিয়ে ক্ষীর বানাবো। আর দুধটা যখন একদম হয়ে আসবে ক্ষীরের পর্যায়ে, তখন এটাকে বারবার কিন্তু নাড়তে থাকতে হবে। তো বন্ধুরা, আমি এর আগেও একটা তোমাদের কাছে পুলির রেসিপি দেখিয়েছি, আর এটা নিয়ে চলে এসেছি ক্ষীরের রসবড়া। তো ক্ষীরটা বাড়িতেই বানাচ্ছি, একদম সহজ খুবই পদ্ধতি বানানোর। দিয়ে দেবো এখানে স্বাদ আর গন্ধটা বাড়ানোর জন্য এলাচের গুঁড়ো আর একটু মিষ্টি দেব, চিনি দেব। দিয়ে ক্ষীরটাকে খুব ভালো করে বানিয়ে নেব, একদম শুকনো শুকনো করে ক্ষীর বানাবো। যেহেতু ক্ষীরটা দিয়ে আমি বড়া ভাজবো, তারপরে সেটাকে আবার রসে দেব। তো একদম শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি ক্ষীর। ক্ষীরটাকে ঠান্ডা করে নেব। তো আমি একটু কঠিন পদ্ধতিতে করছি ক্ষীরটা, বানাতে একটু সময় লাগছে যেহেতু। তো তোমরা এটা বাজারেও কিনতে পেয়ে যাবে খোয়া। আর আমরা যেহেতু রসে দেবো এটা বড়াটা ভেজে, তাই চাটনিটা আগে বানিয়ে নেব চিনির। এখানে দু কাপ জল আর এক কাপ চিনি দিব। তো তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা এখানে আরও হাফ কাপ চিনি বাড়িয়ে দিতে পারো। আর স্বাদ আর গন্ধ বাড়ানোর জন্য দিয়ে দেবো কেশর আর এলাচ গুঁড়ো। দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আর ফুটালেই কেশর দেওয়ার জন্য কালারটা একদম দুর্দান্ত চলে আসবে, আর এর স্বাদ আর গন্ধটাও কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে, কেশরের গন্ধটাও খুব ভালো আসবে। তো পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে চিনির রসটাকে ফুটিয়ে নিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। এরপরের স্টেজে আমরা চলে যাব। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেলেই আমরা এটাকে ছোটো ছোটো করে গোল গোল করে নেব। আর এখানে আমি ব্যাটার বানানোর জন্য নিয়ে নিয়েছি ময়দা, ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি। আর ক্ষীরটাকে বেশ অল্প অল্প করে নিয়ে নারকেলের নাড়ু যেভাবে করি সেইভাবেই একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নেব। এভাবেই সবগুলোকে বানিয়ে তৈরি করে নেব। আর ব্যাটারটা আমরা গুলবো, ময়দা দিয়েও করতে পারো, আবার আটার ব্যাটারও হয়, যার যেটা পছন্দ সে সেভাবে বানাতে পারো। আর ব্যাটারের থিকনেসটা কিন্তু খুব পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না, একদম খুব ভালোভাবে বানিয়ে নিতে হবে ব্যাটারটা। বেশ একটু ফেটিয়ে নেবে, তাহলে কি হবে, ওই বড়াটা বেশ ভালো ফুলবে।
ময়দাটাকে বেশ ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। স্ট্রাকচারটা দেখে নাও কেমন, খুব গাঢ়ও না আবার খুব পাতলাও না। এরপরে কড়াইটাকে খুব ভালো করে গরম করে গ্যাসটাকে মিডিয়াম করে দেব। দিয়ে বেশ খানিকটা অনেকটাই সাদা তেল দিয়ে দেব। তারপরে আমরা ক্ষীর ক্ষীরের বড়াগুলোকে ব্যাটারে চুবিয়ে বেশ ভালো করে ভাজবো। আমরা গ্যাসটাকে মিডিয়ামে দিয়েই ভাজবো আর বেশ একটু লাল করে ভালো করে ভেজে নেব। তো প্রথমে আমি অল্প কয়েকটা দিয়েছি, কারণ দেখার জন্য যে ব্যাটারটা ঠিকঠাক আছে কিনা। ব্যাটার যদি ঠিক না হয়, খুব বেশি পাতলা হয়ে যায়, তাহলে কিন্তু ক্ষীরগুলো বেরিয়ে যাবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই। তো এখানে যখন আমি বুঝে গেছি যে পুরো ব্যাটারটা ঠিকঠাক আছে, তারপরে আমি বেশ বেশি বেশি করে বেশ আটটা দশটা করে দিয়ে দিয়ে ভেজেছি। সবগুলোকেই বেশ সুন্দর লাল করে ভেজে তুলে নেব। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। নেক্সট আরও ভিডিও আসবে ভালো ভালো রান্নার, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এইভাবে বড়াগুলো ভেজে নিয়েছি। আর মিষ্টির রসটা তো আমরা আগেই বানিয়ে রেখেছি, চিনির রস। এর মধ্যে আমরা এবার বড়াগুলোকে দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ঢেকে এক থেকে দেড় ঘন্টা মতো এটাকে রেখে দেব, যাতে রসটা পুরো টেনে নেয় আর বড়াগুলোও বেশ সুন্দরভাবে নরম হয়ে যায়। তো আমাদের গ্রামে মুর্শিদাবাদে এটা জন্মাষ্টমীর সময়ও বানানো হয়, তাছাড়াও এরকম শীতকালেও বানানো হয়। আমি গেছিলাম মুর্শিদাবাদ, তো সেখানে আমি খেয়ে এসেছি। তো ভাবলাম বাড়িতেও আমি বানাই এবং তোমাদের কাছে শেয়ার করি এই ভিডিওটা। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। তো বর দিয়ে দেবে রিয়াকশান খেয়ে।